কেমন আছেন আপনারা? আমি তো ভালোই থাকি আলহামদুলিল্লাহ। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি দানকারীরা, খারাপ থাকে মতিউর রাজাক নিজামীর খুনিরা, কাদের মোল্লার খুনিরা, ছোট বাচ্চাদেরকে হত্যাকারীরা খারাপ থাকে। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, আর চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। ভালো থাকতে চান তো? নেককার হয়ে মরতে চান তো? কার কথা? ওয়াতাওয়াফানা মাআল আবরার। যে আয়াতটা নাজিল হওয়ার পরে সকাল থেকে রাত পর্যন্ত কেঁদেছেন রাহমাতাল্লিল, সারা দিন সারা রাত কেঁদেছেন। তিনটা আয়াত যখন নাজিল হয়, কয়টা? তিনটা। সেই আয়াতের শেষ শব্দ হলো তাওয়াফানা মাআল আবরার। হে আল্লাহ, নেককারদের সাথে আমাকে মৃত্যু দান করবেন। থাকবেন তো নেককারের সাথে? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুন। অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে। আমরা দুরূদ যেটা রাসূল পড়তেন সেটা দিয়ে শুরু করব। যেটা পড়লাম এটা শুধু রাসূলের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা যেটা আমরা পড়লাম এখন, এটা শুধু রাসূলের জন্য। আর রাসূল যেটা পড়তেন সেটা সব নবীদের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটাতে লোক কমে গেল, আওয়াজ কমে গেল, অথচ এটার ফজিলতই সবচেয়ে বেশি। একবার পড়বেন কেয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে।
তো পড়লেন না কেন? আবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন যেটা পড়বো এটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। যেমন রোজার পুরস্কার নিজ হাতে দিবেন কে? আবার রোজাদারের জন্য পুরস্কার হয়ে যাবেন কে? দুটা শব্দ, আনা আজজি বিহি আও উজজা বিহি, আমি রোজাদারের জন্য নিজে দেব পুরস্কার অথবা আমি আল্লাহ পুরস্কার হয়ে যাব। পড়েন লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা কার লাভ? কার লাভ? কি লাভ? প্রথম লাভ, সব নেয়ামত বেড়ে যাবে। চোর ডাকাতেরা এত চুরি করার পরেও আমাদের মুখে হাসি আসে না নাই? এটা একমাত্র কার প্রশংসার কারণে? বাংলাদেশের লোকেরা কষ্টে পড়লে কাকে ডাকে? হিন্দুরাও কাকে ডাকে? আল্লাহকে ডাকে। এটাই হলো তার বহির্প্রকাশ। আজকে যে এলাকায় কোনো মানুষ আসতো না, সে এলাকায় আজকে স্বর্ণের দাম হয়েছে, ঠিক কিনা? এই এলাকায় আসতো কেউ? কেউ আসতো না। এই এলাকার লোকও বের হতো না ভয়ে, শিয়াল বাঁদরের ভয়ে এই এলাকায় লোক হাঁটতো না। আর সেখানে এখন মাশাআল্লাহ জায়গাই পায় না মানুষ। গ্রামের চিপার ভিতরে ভাড়া কত? 15,000, ভাড়া কত? 10,000। ঘরে ভিত্তি বয়ে বয়ে পয়সা কামাই করতেছে। এই ব্যবস্থা করে দিলেন কে? আর দুই নাম্বার, যারা বেশি প্রশংসা করবে তারা সবার আগে জান্নাতি হয়ে যাবে। জান্নাতে যেতে চান তো? চান তো? দেখি কারা কারা চান না। আপনারা খুব ভালো মানুষ। আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, বাহিরেরটা নেন না। তিনি চেহারা দেখেন না, শরীর দেখেন না, কি দেখেন? ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম। কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? আমি খুব ধন্য এখানে এসে, কারণ এরা প্রথমে আমারে পাইছে, এরপরে কার নিবে কে জানে।